Hello guys, এই যে আমরা চলে যাইতেছি একটা অচেনা দ্বীপে, যে দ্বীপের লোকেশন এখন পর্যন্ত আমরা কেউই জানি না, অথচ আমরা যাওয়ার উদ্দেশ্যে রওনা নিছি। বন্ধু, অনুভূতি কি তোমার?
অনুভূতি আটা আটা।
এই যে আমাদের একটা বেস্ট কাপল আছে, কাপল অফ the ইয়ার। ভাবি, এই যে থাক, আপনি ওইদিকে দেখেন ভাই, আপনার কি অবস্থা?
আমরা কইজন যাইতেছি আমরা নিজেও জানি না।
খালি আমরা নামটুক জানি যে ওটার নাম কুয়াশার কুয়াশা বা কুশিয়ার চর, যে কোনো একটা নাম, কিন্তু তারপরে আমরা আর কিছুই জানি না। এই যে আমাদের মঞ্চে আরেকজন আছে, হাতির একটা ছোট বাচ্চা, আমার মামা। মামা, তোমার অনুভূতিটা কি বলো তো?
আমার অনুভূতি অনেক মামা, অনেক অনেক।
আমি তোমার অনেক জিজ্ঞাসা, আমি কিছু অনুভূতি খেলা বোকা। এই যে আমার আরেকটা বন্ধু আছে, যার কথা না বললেও হয়, কিন্তু বলি যে ক্যামেরায় আসেই না।
আমার অনুভূতি খুবই খারাপ, কারণ আমরা চারজন।
বন্ধু আছে আপকামিং আপকামিং আর্মি বন্ধু, গন্তব্য ছাড়া ঘুরতেছি।
গন্তব্য ছাড়া ঘুরতেছি।
আর এই যে আমাদের মাঝে আর আছে দুই দাদা, এই যে ডিকে। বন্ধু, তোমার অনুভূতি কি বলো?
Nice feelings.
Nice feelings. এই যে আমাদের আরেক ভাই আছে।
Hi guys, কই তোমরা?
ফিলিংস কেমন? আমাদের ফিলিংস ওয়াও। এই নিবিড়ের জন্য আমাদের এই শুভযাত্রাটা এরকম হয়ে গেছে। ওর কথাও বললে হইব না। আমাদের ওই যে ওই সামনে দুজন কাপল আছে, ওনাদের কি করেন। আপু, যে নতুন চরটা পড়ছে ওইটা কোন দিকে? সামনে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এর
দেখছস মামা, হন্দাইলে এত সুন্দর আর
ভিডিও করছি কিনা?
আমরা আমাদের গন্তব্যের লাস্ট পর্যায়ে চলে এসেছি। এখন আরো তিনজন লোক আছে, সেই তিনজন ওই যে তাদের হোন্ডার তেল ফুরাই গেছে, তো ওই কারণে তেল ভইরাই যে আসতেছে। এই যে আমাদের সফর সঙ্গীর বাকিগুলা, হ্যাঁ এই যে আমাদের বাকি তিনজন চলে আসছে। এখন আমরা আবার আমাদের ট্যুর, আমরা অনেক প্রত্যাখ্যার পরে অনেক বাধা বিপত্তি পেরিয়ে যে আমরা ফাইনালি এখানে আসছি। আর এই যে এইদিকে সবাই আছে, দাঁড়ান সবাই দেখাইতেছি। এই যে আমাদের আরেক বন্ধু, তুমি কে?
আমি কে?
আমি তো এটা জিজ্ঞেস, তুমি কে?
তুমি চিনো না আমি আমি কে?
ও না, আপনারা যদি কেউ চিনেন যে ও কে, তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাই দিবেন যে ও কে।
তুমি জানো না আমি কে? আমি জানি ও বিশেষ চাহিদা সম্পন্ন শিশু।
বন্ধু কে ও? ও বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, প্রতিবন্ধী বলতাছি না, তারপর বুঝা নিবেন। এগুলা সবাই এখান দিয়ে আছে। মামা তুমি আসছো তাহলে এখানে?
বন্ধু তুমি কখনই দিবা? এই যে দাদা, এখানে আসা তোমার অনুভূতিটা কি বলো? হ্যাঁ, এখানে আইসা তোমার অনুভূতিটা কিরকম কিরকম লাগতেছে তোমার?
ফিল পাইতেছি, বাট আমার ফেসটা কালো হয়ে গেছে রোদের দিনে।
আমরা এখানে অনুভূতির
শোধনে দাঁড়াতে পারছি না।
শোনো শোনো, আমরা কাপল কই গেল? ওই যে কাপল। জুম তোমাদের, জুম আমরা করি না, জুম আমাদের করে। হ্যাঁ, তোমাদের অনুভূতি কিরকম এখানে এসে?
সো গাইস, আপনারা দেখতে পারছেন যদি আমার
যে ক্যামেরার ভিতরে ক্যামেরা, এখানে আরেকটা হয়তো বা ব্লগ চলতেছে,
ক্যামেরার ভিতরে ক্যামেরা, ক্যামেরার ভিতরে ক্যামেরা, সুন্দর ভিডিও হতেছে। এই যে আরেকজন ক্যামেরা, এই যে ক্যামেরা, সবাই ক্যামেরা, সবাই ব্লগ।
কিন্তু
আমি আমি তোকে সাইড সমানে আমি ইন্টু আমি ইন্টু দেবো আই সবাই ধরা মারলে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ দাঁড়াইছি। মিস্টার পাতলা খান।
হ্যাঁ যদি ভিউয়ার্স,
ওই ওই
হ্যাঁ,
এখন আমরা আসছি, এটার নাম হলো কিশোর জানি কয়, তো আসছি আমরা সবাই কুশার সর কয়।
ধরো আমি ছবি তুলে নেই। নারীর জ্বর।
এনে আছে আমাদের বন্ধু বান্ধব, ছোট ভাই বেড়াদার আছে আর কি, আমি সবার বড়।
আরে কুত্তার চল।
ছোট ভাই ব্রাদার গেল।
এ ছোট ভাই,
এখানে আমরা এখন অনেক চিল করুম, এনজয় করুম, তারপরে কাওয়া করুম। কাওয়া নাই না, ওই চিল। ওটা ওটা
তো গাইস, আছো নাকি সবাই? এ ধরুন কি আগে ভিডিও করে নেই।
হ্যাঁ, খুব সুন্দর হবে, বানাই ভালো। এই যে বন্ধু, এই যে, এই যে।
ও বন্ধু, হ্যালো গাইস, আপনারা যারা যারা ভিডিওটা দেখতেছেন তারা একটা করে লাইক না দিলেও একটা করে আনলাইক দিতে পারেন, কিন্তু তাও একটা কিছু রিয়াক্ট দিবেন। হা হা দেন, যাই দেন, ফেসবুকে দেখলে হা হা, যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব, এগুলা কইরা আমাদের পাশে থাকবেন। যে দেখেন আপনাদের জন্য যে এত দূর দূরান্ত থেকে কত লক্ষ মানুষের কাছ থেকে জিজ্ঞাসা যে এই এই জায়গা পর্যন্ত এখন পর্যন্ত আমরা আসতে সফল হয়েছি যে আপনাদের জন্য। কিন্তু আমরা যে ঘুরবার আইছি ওটা বড় কথা না, কিন্তু আপনাদের জন্য যে ভিডিওটা আপনারা শেয়ার করবেন, ফলো করবেন, লাইক দিবেন, লাইক দিয়ে আমাকে পাশে থাকবেন। আর যদি কোনো সুন্দরী মেয়ে দেখেন, আমি নাম্বারটা দিই, মানে পার্সোনাল এটা।
হ্যাঁ হ্যাঁ, this is Nibir
This is Nibir for you.
for
Rolex Rolex
Royal X বেটা।
পুরো পৃথিবী একদিকে আর আমি অন্যদিক। সবাই বলে করছো ভুল আর তোরা বলিস ঠিক। তোরা ছিলি, তোরা আছিস, জানি তোরাই থাকবি বন্ধু।
বউ ছাড়া যখন জুয়েল কাপড় চোপড় দেয় দেখি দেখি তাহলে। দেখি।